চলুন বন্ধুরা, আজকে আমরা টেকনোলজির এই ভিডিওতে কথা বলবো এই মহাবিশ্বের সবথেকে জটিল মেশিনের ব্যাপারে এবং আরও জানব আমাদের শরীরের ব্যাপারে এমন দশটি ফ্যাক্ট যা আপনাদের কখনো কোনো স্কুলে পড়ানো হয়নি, যা জানার পর আপনি অবাক হতে বাধ্য হবেন। নাম্বার ওয়ান,
বন্ধুরা, আমাদের জন্মের পর আমাদের শরীরের প্রত্যেকটি অংশ তার লেভেল অনুযায়ী বাড়তে থাকে। আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ গ্রোথ হতে থাকে। আমাদের শরীরের একটি অঙ্গ এমন যে সেই অঙ্গটি কখনোই বড় হয় না, আর সেই অঙ্গটি হল আমাদের চোখের মধ্যে থাকা কালো এই অংশটুকু। আর এই অংশটুকু আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই সাইজের থাকে। এর কারণ হল এর মধ্যে কোনো ব্লাড সাপ্লাই হয় না। তাছাড়া আমাদের শরীর জন্ম হওয়ার পর থেকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বড় হয়, কিন্তু আমাদের নাক এবং আমাদের কান মৃত্যুর আগ পর্যন্ত স্লোলি বড় হতে থাকে।
ফ্যাক্ট নাম্বার দুই।
বন্ধুরা, আপনারা কি জানেন মানব শরীরের সবচেয়ে বড় সেলস মহিলাদের পায়ুপথ আর সবচেয়ে ছোট সেলস পুরুষদের শুক্রাণু হয়ে থাকে। একজন বয়স্ক মানুষের শরীরে কমপক্ষে সাঁইত্রিশ দশমিক দুই ট্রিলিয়ন সেলস হয়ে থাকে, যা এই মহাবিশ্বের যত তারকা রয়েছে তার কয়েক গুণ বেশি। প্রতিনিয়ত আমাদের শরীরের কয়েক কোটি সেলস মরে যায় আর সেগুলোকে রিপ্লেস করে দেয় নতুন সেলস। এটা একদিন দুই দিন নয়, প্রতিনিয়ত চলতে থাকে। আর এইভাবে পাঁচ বছরে আমাদের শরীরের সব সেলস পাল্টে যায়। ফ্যাক্ট নাম্বার তিন।
মানুষের শরীরে থাকা আঙ্গুলের নখগুলো কমপক্ষে তিন দশমিক চার সাত মিলিমিটার প্রতি মাসে বাড়তে থাকে। আমাদের সবগুলো আঙ্গুলের মধ্যে মাঝের আঙ্গুলের নখ সবথেকে দ্রুত বাড়তে থাকে। অপরদিকে আমাদের পায়ের নখ সবচেয়ে ধীর গতিতে বড় হতে থাকে। আমাদের পায়ের নখ হাতের নখের তুলনায় চার গুণ কম গতিতে বড় হতে থাকে এবং সারা জীবনে আমরা কমপক্ষে দুই থেকে চার কেজি নখ কেটে থাকি। এই নখগুলো আমাদের শরীরের একটি অংশ, যা আমাদের স্কিন সেলস থেকে বানানো হয়ে থাকে। স্কিন সেলসকে অ্যাপেন্ডেজেস বলা হয়, আর স্কিন সেলসের বেসিক মেটেরিয়াল ক্যারেটিন হয়ে থাকে। এই ক্যারেটিন এক রকমের প্রোটিন, আর এই ক্যারেটিন আমাদের নখ এবং আমাদের চুলকে বানিয়ে থাকে। ফ্যাক্ট নাম্বার চার।
বন্ধুরা, আরও একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট হল, যখন আমরা হাঁচি বা কাশি দিয়ে থাকি তখন আমাদের নাক বা মুখ থেকে একশো আশি কিলোমিটার পার আওয়ার গতিতে হাওয়া বেরিয়ে থাকে। আর এই হাওয়া বা হাঁচি কাশিকে আমাদের কখনো আটকানো উচিত নয়, কারণ এই হাওয়ার গতি আমাদের গলায় ছেদ করে দিতে পারে। শুধু এটাই নয়, এর জন্য ফুসফুস এবং মাথায় সমস্যা হতে পারে।
ফ্যাক্ট নাম্বার পাঁচ। আপনি কি জানেন একটি বাচ্চা জন্ম নেওয়ার আগে তার চোখ গর্ভের মধ্যে ব্লু কালার হয়ে থাকে, কিন্তু টাইম বাই টাইম কিছু মাসের পরে মা এবং বাবার জিন্স সে পেয়ে যায়। তারপর বাচ্চার চোখের কালার তার বাবা এবং মায়ের চোখের কালার অনুসারে ব্লু, ব্ল্যাক, ব্রাউন অথবা অন্য কিছু হয়ে থাকে। ফ্যাক্ট নাম্বার ছয়।
আমাদের জন্ম হওয়ার সময় আমাদের শরীরে দুশো তেরোটি হাড্ডি হয়ে থাকে, কিন্তু অ্যাডাল্ট হওয়ার আগে আমাদের শরীরের কিছু হাড্ডি একে অন্যের সাথে জোড়া লেগে যায়, আর একজন বয়স্ক লোকের শরীরে দুশো ছয়টি হাড্ডি হয়ে থাকে।
আমাদের শরীরের সবচেয়ে মজবুত হাড্ডি যাকে ফিমার বোন বলা হয়, আর শরীরের সবচেয়ে লম্বা হাড্ডি হলো এটি, যা একটি স্টিলের পাইপের থেকেও বেশি মজবুত হয়ে থাকে। আর মানুষের মাথার অংশটুকু উনত্রিশটি আলাদা আলাদা হাড্ডির সাহায্যে বানানো হয়েছে। Fact number seven.
আপনার এই জীব আটটি ইন্টারবোবাই মাসালসের সাহায্যে বানানো হয়েছে। যেমন আপনার হাতের আঙুলের একটি আলাদা ছাপ হয়ে থাকে, তেমনি আপনার জিভেরও আলাদা ছাপ হয়ে থাকে। এটাও বলতে পারেন, আপনার জিভের মতো দুনিয়াতে আর কারও জিভ হবে না। ফ্যাক্ট নাম্বার আট।
মনে করেন কোনো লোক চুরাশি বছর পর্যন্ত বেঁচে থাকে, তাহলে ওই লোকটি তার জীবনের প্রথম চার বছরে পঞ্চাশ পার্সেন্ট লেসন শিখে যায়, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট শিখতে তার বাকি আশি বছর কেটে যায়। ফ্যাক্ট নাম্বার নয়।
মানুষ তার সারা জীবনে কমপক্ষে তেত্রিশ হাজার কিলোগ্রাম খাবার খেয়ে থাকে, যার ওজন সাতটা হাতির ওজনের সমান।
ফ্যাক্ট নাম্বার দশ। বন্ধুরা, এই পৃথিবীতে একটি জীবই এমন যারা মন খুলে হাসতে পারে, আর সেই জীব হলো আমরা মানুষেরা। আমরা যখন হাসতে শুরু করি, আমাদের মুখের মাসলস মুভ হতে থাকে, আর কমপক্ষে পনেরো মিনিট হাসার ফলে আমাদের ফ্যাট মাসলস পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়, আর মন খুলে হাসার ফলে মুখের ব্যায়ামও হয়ে যায়। তাই বন্ধুরা, হাসতে থাকুন, কারণ আপনারা ফ্যাক্ট ভাইজানের সাথে আছেন।